অবজেক্ট ওরিয়েন্টেড programming এর এই পর্বে দেখব যে class diagram UML এর একটা পার্ট। class diagram দেখে কিভাবে আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম ডিজাইন করতে হয় এবং ডিজাইন করার প্রোগ্রাম থেকে কিভাবে প্রোগ্রাম লিখতে হয় সেটা বোঝার জন্য ক্লাস ডায়াগ্রামটা বোঝা জরুরি। এই class diagram নিয়ে কথা বলবো। তো এখানে একটা ক্লাসকে যখন ডিজাইনার ইউজ করে, গ্রাফিক্যালি যখন প্রেজেন্ট করে, তাকে ক্লাসকে এরকম তিন ভাগে ভাগ করে একটা স্কোয়ারের মধ্যে তিনটা ভাগে ভাগ করা হয়। তার মধ্যে একটা হচ্ছে ক্লাস নেম, একটা হচ্ছে অ্যাট্রিবিউট পার্ট, একটা হচ্ছে অপারেশন পার্ট। ক্লাস নেমে ক্লাসের নামটা থাকে, অ্যাট্রিবিউটে অ্যাট্রিবিউটগুলো লেখা থাকে, যে ডাটাগুলো ডিফাইন করা হবে সেই ডাটাগুলো লেখা লেখা থাকে। সো অপারেশনে মেথডগুলো লেখা থাকে। গ্রাফিক্যালে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন আমরা এইভাবে দিতে পারি। তো শুধু ক্লাস নেম হতে পারে, অ্যাট্রিবিউট হতে পারে, অপারেশন অপারেশন হতে পারে, শুধু ক্লাস নেম নিয়ে আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে দিতে পারি। এটা যে ক্লাস নেম ম্যান্ডেটরি, এটা অবশ্যই থাকতে হবে একটা ক্লাসকে রিপ্রেজেন্ট করার জন্য। দেন মাঝের অংশটুকু অ্যাট্রিবিউটের জন্য, যে আমাদের যে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করবো সেই ভেরিয়েবলগুলোর জন্য আমাদের মাঝের অংশটুকু ব্যবহার করতে হবে। থার্ড হচ্ছে এখন ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করার সময় আমরা একটা স্পেশাল ক্যারেক্টার, যেরকম অন্যান্য ইয়ের মতো যে নেম, টাইপ, ডাটা টাইপ এখানে দিতেছি, কিন্তু নেমের আগে এই ভেরিয়েবল নেমের আগে যদি এই সিম্বলটা থাকে, এর মানে হচ্ছে এটা কোনো ডিরাইভ করা হবে কোনো জায়গা থেকে। মনে করেন বার্থ ডেট থেকে যদি আমরা এজটা ক্যালকুলেট করে নেই, তখন এই জন্য এজের আগে একটা স্ল্যাশ সাইন দেওয়া হয়েছে। এই জন্য স্ল্যাশ মানে হচ্ছে যে এটা অ্যাসাইন হবে না, এটা ডিরাইভ করা হবে, বার্থ ডেট নির্ভর করে ক্যালকুলেট করা হবে, এই জন্য স্ল্যাশ সাইনটা ইউজ করা হয়েছে এখানে। দেন আমাদের আছে মডিফায়ার। মডিফায়ার মানে হচ্ছে এই নামের আগে যে অ্যাট্রিবিউটগুলো দিচ্ছি তার নামের আগে যদি প্লাস সাইন থাকে, তার মানে হচ্ছে এটা পাবলিক। যে অ্যাক্সেস মডিফায়ার যেগুলো আমরা পড়েছি এর আগের ভিডিওগুলোতে, পাবলিক এই সিম্বলটা থাকলে এটা হচ্ছে প্রোটেক্টেড, এই সিম্বল থাকলে হচ্ছে ডিরাইভ, আর এই সিম্বল থাকলে হচ্ছে প্রাইভেট। তার মানে এটা দেখে আমরা একজন প্রোগ্রামার বুঝবো যে এটা পাবলিক হিসেবে ডিক্লেয়ার করতে হবে, প্রোটেক্ট হিসেবে ডিক্লেয়ার করতে হবে, এটা ডিরাইভড হিসেবে ডিরাইভ থাকবে, আর এটা প্রাইভেট হিসেবে ডিক্লেয়ার করতে হবে। দেন থার্ড পার্টটুকু থাকবে যে মেথডগুলোকে, যে অপারেশনগুলো আছে একটা ক্লাসে, সেই অপারেশনগুলোকে থার্ড পার্টে এনলিস্ট করতে হবে, এখানে রিপ্রেজেন্ট করতে হবে। ইট, স্লিপ, ওয়ার্ক, প্লে, এই পার্সনের এই কাজগুলো যে থাকে সেই মেথডগুলো এখানে থাকবে। যেমন এখানে আমরা ফোন বুক এন্ট্রির মেথডগুলো আমরা যেভাবে প্রেজেন্ট করতে পারি, মেথড নেম, তারপর তার প্যারামিটারগুলো কি হবে, সেই প্যারামিটারগুলোর টাইপ এবং প্যারামিটার নাম হতে পারে টাইপ, অথবা রিটার্ন টাইপও আমরা রিপ্রেজেন্ট করি। Return type get phone, return করবে কি ফোন নাম্বার, কোলন দিয়ে এই ব্র্যাকেটের পরে কোলন দিয়ে এটা দিলে মানে হচ্ছে যে এটা ফোন নাম্বার রিটার্ন করবে এবং প্যারামিটার নেবে নেম এবং অ্যাড্রেস। তো এইভাবে আমরা সিগনেচারের মাধ্যমে, একটা ফাংশনের সিগনেচারের মাধ্যমে প্যারামিটার মেথডগুলোকে রিপ্রেজেন্ট করতে পারি। থার্ড রো, তো একটা পার্সন ক্লাসকে বিভিন্নভাবে গ্রাফিক্যাল প্রেজেন্ট করা যায়। পার্সন শুধু নাম, পার্সন আর তার অ্যাট্রিবিউট, পার্সন এরকম ড্যাশ ড্যাশ ড্যাশ, এরকম বিভিন্নভাবে গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করা যেতে পারে। তো এটা যে কোনো একটা হতে পারে ডিজাইন, এবং সেখান থেকে আমরা বুঝে নিতে হবে যে এটা একটা ক্লাস। ক্লাসের মধ্যে আমরা রেসপন্সিবিলিটি থাকতে পারে। অনেক সময় ডকুমেন্টেশন করার জন্য আমাদের ক্লাসের লাস্টে তিনটা রোর পরেও একটা রো রাখা হয়, যেখানে রেসপন্সিবিলিটি কি কি থাকবে, sound alert, notify guard station when smoke is detected, indicate battery state. তো এই জিনিসগুলো যে এই পার্টিকুলার ক্লাসটা কি থাকে, ডকুমেন্টেশন বেসিক্যালি, এবং শুধু ডকুমেন্টেশনের জন্য ব্যবহার করা হয়। রিলেশনশিপ, আমাদের UML এ অবজেক্ট ইন্টারকানেকশনস, মানে দুইটা অবজেক্টের মধ্যে যে রিলেশনশিপ হয় সেটা রিপ্রেজেন্ট করা হয় গ্রাফিক্যালি, ফিজিক্যালি হতে পারে বা লজিক্যালি হতে পারে। তিন ধরনের রিলেশনশিপ আছে। একটা হচ্ছে ডিপেন্ডেন্সি, যে একটা ক্লাস আরেকটা ক্লাসের উপর ডিপেন্ডেন্ট। একটা হচ্ছে জেনারেলাইজেশন মানে ইনহেরিটেন্স, মানে একটা সুপার ক্লাস থেকে সাব ক্লাস তৈরি করা, আর অ্যাসোসিয়েশন, একটা আরেকটার সাথে জড়িত। তো ডিপেন্ডেন্সি হচ্ছে indicate semantic relationship between two or more elements. The dependency from course schedule to course exist because course is used in both add and remove operation in this course schedule. তার ডিপেন্ডেন্সি মানে হচ্ছে কোর্স শিডিউল এই ক্লাসটা যদি ক্রিয়েট করতে চাই, যেহেতু আমাদের এই মেথডের মধ্যে আমাদের কোর্স নামে অবজেক্টটা আছে প্যারামিটার হিসেবে, তার মানে এটা এটার উপর ডিপেন্ডেন্ট। এই অবজেক্টটি যদি না থাকে তাহলে এটা এরর দিবে। তার জন্য এই অবজেক্ট ক্লাস ক্রিয়েট করার আগে আমাদেরকে এই ক্লাসটা ক্রিয়েট থাকতে হবে এবং সেটা এখানে আমরা ইউজ করতেছি, আমরা কিন্তু ইনহেরিট করতেছি না, আমরা ভিতরে আমরা একটা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করার জন্য এটা ইউজ করছি, তার জন্য এটা ডিপেন্ডেন্ট। তার মানে এই অবজেক্ট কাজ করতে হলে এই অবজেক্ট অবশ্যই থাকতে হবে। আর জেনারেলাইজেশন রিলেশনশিপ হচ্ছে ইনহেরিটেন্স, সুপার ক্লাস যেটা থাকে বা প্যারেন্ট যেটা থাকে সেটা হচ্ছে জেনারেল ফর অল আদার্স, এই জন্য এটাকে জেনারেলাইজেশন বলে। এটা জেনারেলাইজ ক্লাস, এইটাকে আরো মডিফাই করে বিভিন্ন প্যারামিটার দিয়ে স্পেশালাইজড করা হয়েছে। স্টুডেন্ট আমরা স্পেসিফিক বলে দিতেছি, স্টুডেন্ট পার্সন মানে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট, মানে সবার জন্য প্রযোজ্য। একজন স্টুডেন্ট যখন হয় তখন বলি হ্যাঁ স্টুডেন্ট, তার নিজস্ব, যখন স্টুডেন্ট বলি আমরা সে স্পেশালাইজ স্টুডেন্ট বলতে সে পড়ালেখা করবে, স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে যাবে, এটা আমরা স্পেশালাইজ স্পেশালি বুঝি। সেই স্পেশালাইজ, এই জন্য এই ক্লাসটা হচ্ছে স্পেশালাইজ ক্লাস, এটা হচ্ছে জেনারেলাইজ ক্লাস, তার মানে এটা জেনারেল, আর এখান থেকে স্পেসিফিক্যালি ইনহেরিট করে আরো কিছু অ্যাড করার জন্য এটা স্পেশালাইজড হয়ে গেছে। তো এটা হচ্ছে স্পেশালাইজেশন এবং জেনারেলাইজেশন। সো জেনারেলাইজেশন রিলেশনশিপ হচ্ছে U M L permits class to inherit from multiple super classes, although some programming language like Java do not permit multiple inheritance. ক্লাসের মধ্যে আমাদের যদি মাল্টিপল ইনহেরিটেন্স দেখানো হয় তাহলে এইভাবে দেখানো হয়। আর এই সিম্বলটা, এই সিম্বলটার মানে হচ্ছে যে এই এটা প্যারেন্ট ক্লাস, এটা ইনহেরিট করতেছে আরেকটা ক্লাসে, তো এটা inheritance symbol, inherited inherit symbol. অনেকে আবার এটা ফিল্ড অবস্থায় রাখে, তো সেটাও হচ্ছে ইনহেরিটেন্স। তারপর হচ্ছে অ্যাসোসিয়েশন রিলেশনশিপ, তার মানে if two class in a model need to communicate with each other there must be link between them, the association denotes that link. তার মানে এই স্টুডেন্ট আর ইনস্ট্রাকশনের মধ্যে যদি কোনো কমিউনিকেশন থাকে তাহলে সেটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এই অ্যারো, এই সিম্বলটা বা এই লাইনকে ব্যবহার করে থাকি, এটা লাইনকে ব্যবহার করে থাকি। আর লাইনের দুই মাথা এভাবে হতে পারে, এভাবে হতে পারে, এক একটার আলাদা আলাদা মিনিং আছে, আমরা দেখবো এর পরের ভিডিও। তো অ্যাসোসিয়েশন রিলেশনশিপ হচ্ছে we can indicate the multiplicity of an association by adding multiplicity adornment to the line denoting the association. The example indicate that student has one or more instructor. তো আমাদের যদি এরকম হয় যে একটা স্টুডেন্ট এক বা একাধিক থাকে তাহলে আমরা এই সিম্বলটাকে ইউজ করব। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, student has has a relationship one or more instructor, তার মানে ওয়ান অ্যান্ড মোর কথাটা ইনস্ট্রাক্টরের সাথে জড়িত, তার জন্য ইনস্ট্রাক্টরের পাশে এটা লেখা হয়েছে। ওয়ান মানে হচ্ছে ওয়ান, ডট স্টার মানে হচ্ছে মোর, ওয়ান অর মোর। যদি আমরা এরকম লিখি জিরো ডট স্টার, তার মানে জিরো অর মোর, আর যদি শুধু স্টার দেই মোর, তো যদি এরকম দেই টু ডট স্টার তার মানে টু অর মোর। তো এটা রিপ্রেজেন্ট করার জন্য আমাদের এই সিম্বলটা ইউজ করা হয়। তো যেটার সাথে has a relationship one or more এই কথাটা যখন যার সাথে জড়িত তার আগে এটা বসাইতে হবে। যেমন example indicate that every instructor has one or more student, ওয়ান অর মোর কার সাথে জড়িত? স্টুডেন্টের সাথে জড়িত। ওয়ান অর মোর হচ্ছে স্টুডেন্টের সাথে জড়িত, তার জন্য স্টুডেন্টের পাশে এটা লেখা হয়েছে। তার মানে instructor one or more relationship হচ্ছে একজন ইনস্ট্রাক্টরের এক বা একাধিক ছাত্র থাকতে পারে। তো এই রিলেশনশিপ জানানোর জন্য আমরা এই সিম্বলটাকে ব্যবহার করব। So we can also indicate the behaviour of an object in association, the role of the object using role name. একটা রোল কি হবে, আমরা একটা অবজেক্ট কি কাজ করে তার একটা ছোট্ট অংশ আমরা বলে দিতে পারি একটা রোল নেমের মাধ্যমে। রোল নেম মানে হচ্ছে যে একটা, যেমন student student learn from instructor, one or more instructor, student learn from one or more instructor. সে কি কাজ করে, ভার্বটা কি, লার্ন। তো লার্ন ফ্রমটা এখানে দেখে দিছি, কারণ a learn from one or more instruction. আবার instructor teaches one or more student, তার মানে instructor teaches one or more student. তাহলে এই সিম্বলটা এইভাবে রিপ্রেজেন্ট করা হয়। তার মানে টিচেস আর লার্ন ফ্রম, এটা হচ্ছে রোল নেম। তো আমাদের অবজেক্টের মিনিং কি সেটা আমরা বুঝাইতে পারতেছি যে ইনস্ট্রাক্টর সবসময় টিচ এই কাজগুলো করবে, যেটা হচ্ছে রোল নেম। দেন হচ্ছে we can also name the association, দুজন অ্যাসোসিয়েশনের নামও দিতে পারি, যেমন স্টুডেন্ট আর টিম। এটা হচ্ছে স্টুডেন্ট, তার কি লাগবে, টিমের সাথে কিভাবে জড়িত, মেম্বারশিপের মাধ্যমে। স্টুডেন্ট একটা মেম্বারশিপ আছে এই টিমে, ঠিক আছে। এটা হচ্ছে একটা student one or more membership, one or more টিমের সাথে জড়িত থাকতে পারে, আর একটা team one or more student থাকতে পারে একটা টিমে। তো এই জন্য one dot star one dot star, তো এটা রিলেশনশিপ বোঝাচ্ছে। তো you can specify dual association. Dual association একজন student, one or more student member of students member of one or more team, তারপরে team is having one or more student, এটার জন্য দিলাম। আর এইখানে একটা স্টুডেন্ট, এখানে student president of one or more টিমের সাথে হইতে পারে, একটা টিমের ওয়ান অর মোর প্রেসিডেন্ট থাকতে পারে, অনলি ওয়ান প্রেসিডেন্ট, একটা টিমে একটা প্রেসিডেন্ট থাকতে পারে। তো এই রিলেশনশিপ জানার জন্য আমরা এখানে এভাবে রিপ্রেজেন্ট করলাম। তো নেক্সট দেখি অ্যাসোসিয়েশন রিলেশনশিপ। অ্যাসোসিয়েশন রিলেশনশিপটা কি সেটা আমরা দেখি। We can constrain the association relationship by defining the navigability of the association. Here router objects request service from D N S object by sending message to invoking the operation of the server. The direction of the association indicate that the server has no knowledge of the router. এইটার সাথে একটা একটা রাউটার একটা ডোমেইন নেম সার্ভারকে নেম সার্ভারকে সে অ্যাসোসিয়েশন রিলেশন দিচ্ছে এখানে। কারণ এখানে রাউটার এইটার সাথে জড়িত, এটা তাকে মেসেজ করবে, কিন্তু ডোমেইন নেম জানা দরকার নাই যে কোন রাউটার দিচ্ছে বা কি দিচ্ছে। তো এইরকম অ্যাসোসিয়েশন জানানোর জন্য এই এই সিম্বলটাকে ইউজ করা হয়। নেক্সট হচ্ছে association can also be object themselves call link addresses on or an association ক্লাসে। তার মানে এইটা রেজিস্ট্রেশনের জন্য আমাদের প্রোডাক্ট এন্ড ওয়ারেন্টি এই দুইটার অ্যাসোসিয়েশন থাকতে পারে। যেমন প্রোডাক্ট থেকে আমরা মডেল নাম্বার নিচ্ছি, সিরিয়াল নাম্বার নিচ্ছি, আর ওয়ারেন্টি থেকে ওয়ারেন্টি কোড নিচ্ছি। সো এই দুইটা মিলে আমাদের এই রেজিস্ট্রেশন ক্লাসটা হবে। তো এরকম ওয়ান অর মোর অ্যাসোসিয়েশন এভাবে রিপ্রেজেন্ট করতে হয়। Class can have a self association, যেমন নিজে নিজের সাথেই জড়িত থাকতে পারে, যেমন link list node previous next previous next.
তারপর হচ্ছে we can model object that contain other object by way of spatial association called aggregation or composition. Aggregation R কম্পোজিশনের মাধ্যমে আমরা স্পেশাল অ্যাসোসিয়েশন দেখাতে পারি। Aggregation specifies a whole part relationship between an aggregate. A whole, aggregation মানে whole, মানে আমরা অনেকগুলো জিনিস নিয়ে একসাথে নিয়ে আসতেছি, যোগ করতেছি। Constitution part where the part can exist independently from the aggregate. Aggregation are denoted by a halo diamond. এই এই ডায়মন্ডের মাধ্যমে আমরা রিলেশনশিপটা রিপ্রেজেন্ট করি। অ্যাডর্নমেন্ট অন the association, তার মানে কার সাথে অ্যাসোসিয়েশন মানে হচ্ছে অ্যাগ্রিগেশন, মানে এই অবজেক্টগুলো নিয়ে এই অবজেক্টটা তৈরি হবে। কার তৈরি হচ্ছে কিসে? ইঞ্জিন আর হচ্ছে ট্রান্সমিশন, এই দুইটা অবজেক্ট, এই দুইটা অবজেক্টের মধ্যে ডিক্লেয়ার করতে হবে। তার মানে আমাদের ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে এই অবজেক্টের নামে, এটার ভিতর, কারের ভিতর। এটা হচ্ছে আমাদের অ্যাগ্রিগেশন, মানে সবগুলো অবজেক্টকে নিয়ে নতুন আরেকটা অবজেক্ট তৈরি হচ্ছে, যোগ করতেছি, সবগুলোকে একসাথে নিয়ে আসতেছি, অ্যাগ্রিগেট। কম্পোজিশন হচ্ছে indicate a strong ownership and coincident life time of a part by whole. তার মানে আগে দেখলাম আমরা অ্যাগ্রিগেশন, অ্যাগ্রিগেশন মানে হচ্ছে এই কারটার ইঞ্জিন, ট্রান্সমিশন এগুলো দিয়ে আমরা একটা কার অ্যাসেম্বল করতে পারি, একটা কার ক্লাস অ্যাসেম্বল করতে পারি, কিন্তু ইঞ্জিন নিজে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, সে আলাদাভাবে হয়তো অন্য আরেকটা কারের সাথে জড়িত হতে পারে। কম্পোজিশন হচ্ছে এই পার্টিকুলার ক্লাসটা এগুলো ছাড়া হবেই না। যেমন একটা উইন্ডো ক্লাস যদি দেখি, উইন্ডো ক্লাসের মধ্যে আমার স্ক্রল বার একটা লাগবেই, তারপর উইন্ডো মানে হচ্ছে আমরা উইন্ডোজ যেগুলো দেখতেছি বা এই যে programming এর যে উইন্ডোজ ফর্মগুলো দেখি তার টাইটেল বার একটা লাগবেই, মেনু একটা লাগবে, এগুলো থাকতেই হবে। তার মানে হচ্ছে উইন্ডো মানে উইন্ডো একটা স্ক্রল বার লাগবে, ওয়ান টু ওয়ান রিলেশনশিপ, একটা স্ক্রল বার লাগবেই, উইন্ডো টাইটেল বার লাগবে, ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। R window may have has multiple menu, একটা উইন্ডোতে এক বা একাধিক মেনু থাকতে পারে। আবার একটা মেনু একটা উইন্ডো মেনু, প্রত্যেকটা মেনুর একটা উইন্ডোই থাকে, একাধিক একই মেনু একাধিক উইন্ডোতে একসাথে থাকতে পারবে না। তো এটা হচ্ছে রিলেশনশিপ, তার মানে এটা হচ্ছে কম্পোজিশন, তার মানে এই তিনটা মিলাই আমাকে কম্পোজ করতে হচ্ছে, উইন্ডোটাকে বানানো হচ্ছে। এখন ইন্টারফেস, ইন্টারফেসকে রিপ্রেজেন্ট করা হয় এইভাবে। আমাদের ক্লাসের মধ্যে তিনটা ভাগ ছিল ইন্টারফেসের, এখানে এরকম লেস দেন লেস দেন ইন্টারফেসের নামটা থাকবে এভাবে দিয়ে, তারপরে তারপরে ইন্টারফেসের নাম যে সেটা রাখতে হবে, এখানে ইন্টারফেস লিখতে হবে, লিখে তারপর নামটা রাখতে হবে। তো এই সিম্বলের মাধ্যমে এই সিম্বলের মাধ্যমে আমরা ইন্টারফেসকে রিপ্রেজেন্ট করি গ্রাফিক্যালি। গ্রাফিক্যালি এই সিম্বলটা দেখলে আমরা বুঝতে পারবো যে এটা কোনো ক্লাস না, এটা একটা ইন্টারফেস হবে। তো interface do not get instantiated, they have no attribute or state, rather they specify service offered by the related class. তার মানে এই পার্টিকুলার একটা ইন্টারফেস আমরা জানি এর কোনো ভ্যারিয়েবল নাই, শুধু এটা মেথড আছে, সেই মেথডগুলো লিস্ট করতে হবে এইভাবে, এটার সাথে লিস্ট করে দিতে হবে। তো এইখানে আমাদের যখন ইন্টারফেস থাকবে, ইন্টারফেসটা যখন কোনো ক্লাস ইমপ্লিমেন্ট করবে তখন এইভাবে এই সিম্বলের মাধ্যমে আমরা রিপ্রেজেন্ট করবো যে এই ইন্টারফেসটা এই পার্টিকুলার ক্লাসটা ইমপ্লিমেন্ট করবে। ইমপ্লিমেন্টেশন, এটা হচ্ছে স্পেসিফায়ার বলে এটাকে, আর এটাকে ইমপ্লিমেন্টেশন বলে, এটা এই ক্লাসে ইমপ্লিমেন্ট করা হয়। A realization relationship connects a class with an interface that supply its behavior specification. It is rendered by a dashed line. আগেরটা সলিড লাইন ছিল ইনহেরিটেন্সে, এখানে dash line with a halo triangle, এই halo triangle টুয়ার্ডস the specifier, এই এই হ্যালো স্পেসিফায়ারের সাথে হ্যালো ট্রায়াঙ্গেল লাগবে, এই সিম্বলের মাধ্যমে লাগবে। তারপর ইন্টারফেস হচ্ছে যেমন ফাইল একটা ক্লাস, আর এটা হচ্ছে এটার সাথে associated output stream, file must exist, মানে রিড রাইট ফাইল যদি হয় ফাইল মাস্ট not lock, ফাইলে ইনপুট স্ট্রিমের মধ্যে ফাইল লক থাকতে পারবে না, এবং এটা ফাইল ফাইল আউটপুটের সাথে একটা অ্যাসোসিয়েশন আছে। এবং class interface can also be rendered by a circle connected to a class by a solid line, মানে এইভাবে এই সার্কেলের মাধ্যমে আমরা ইন্টারফেসকে ডিফাইন করতে পারি। এই সার্কেলের মাধ্যমে ইন্টারফেস অনেক সময় ডিফাইন করা হয় এবং circle to a class connected by solid line, solid লাইনের মাধ্যমে কানেক্ট হতে পারে। তো সার্কেল দেখলে আমরা বুঝবো যে এটা আসলে ইন্টারফেস, এটা কোনো ক্লাস না। Parameterize class, parameter class or template define a family of potential elements. To use it the parameter must be bound. তার মানে একটা লিঙ্ক লিস্ট, তার মধ্যে এটা প্যারামিটারাইজ এখানে দেখাবো আমরা যে a template is rendered by a small dash, এই যে এইটার সাথে স্মল ড্যাশ থাকবে, rectangle superimposed on the upper left corner of the class rectangle. The dash rectangle contains a list of formal parameter for the class. এই লিস্ট অফ ফর্মাল প্যারামিটার এখানে থাকবে, এর মধ্যে কী কী প্যারামিটার থাকতে হবে সেই জিনিসগুলো এখানে থাকবে। তো এটা হচ্ছে প্যারামিটারাইজ ক্লাসকে এইভাবে রিপ্রেজেন্ট করা হয়। তো এখানে যদি binding is done with a bind, একটা বাইন্ড এই এই নামের মাধ্যমে stereotype and parameter to supply to the template, these are adornment to the dashed arrow denoting the realization relationship. Here we create a linked list of name for the deans list. Linked list deans list এর জন্য আমরা লিঙ্ক লিস্ট তৈরি করলাম। এটা বাইন্ডিংসটা দেখালাম যে এটার প্যারামিটারাইজড একটা ক্লাস এবং এটা লিঙ্ক লিস্ট তৈরি করবে ডিনের জন্য। দেন আছে ইমুনারেশন। ইমুনারেশনও ঠিক ইন্টারফেসের মতো এইভাবে রিপ্রেজেন্ট করা হয়, যেটা আসলে একটা ইমুনারেশন, এটা কোনো ক্লাসও না ইন্টারফেসও না। তো enumeration is user defined data type that consist of a name and an ordered list of enumeration literature literals. তো এগুলোর একটা লিস্ট থাকে, তো সেটাকে আমরা গ্রাফিক্যালি এভাবে রিপ্রেজেন্ট করি। দেন এক্সেপশন, এক্সেপশনকে যদি আমাদের এরর হ্যান্ডলিং করতে হয়, এক্সেপশন ক্লাস বা এইগুলোকে আমরা যদি প্রেজেন্ট করতে চাই তাহলে এক্সেপশনকে এভাবে ডিফাইন করবো। Exception get message, print message. Exception is nothing but a interface. তো এটার থেকে আমরা ইনহেরিট করা এক্সেপশন কি এক্সেপশন, এসকিউএল এক্সেপশন এরকম ইনহেরিট করে নিয়ে আসতে পারি। তো এক্সেপশন বা এরর হ্যান্ডলিংগুলোকে আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করি। Exception can be model just like any other class. Notice the exception stereotype is the name of the compartment. তো এখানে জাস্ট এক্সেপশনটা অ্যাসাইন করা হয়। দেন প্যাকেজকে দেওয়া হয়, প্যাকেজে এই সিম্বলের মাধ্যমে প্যাকেজকে রিপ্রেজেন্ট করা হয়। A package is a container like elements for organizing the other elements into group. Package can contain classes and other packages and diagrams. Package can be used to provide control access between class and different packages. তো আমরা জাভা যারা ইউজ করি, সি শার্প যারা ইউজ করি, তারা জানি প্যাকেজটা কি। একটা প্যাকেজের মধ্যে মাল্টিপল ক্লাসগুলো থাকে, সেই এইটাকে রিপ্রেজেন্ট করার জন্য এই কম্পাইলার এই এই সিম্বলটাকে রিপ্রেজেন্ট ইউজ করা হয়। Class in the front package and class in the back package cannot access each other in this diagram. এখানে ব্যাক ব্যাক এন্ড যদি আমরা বড় একটা প্যাকেজের মধ্যে আর যদি দুইটা প্যাকেজ দেখাই, তো একজন একজনের অ্যাক্সেস করতে পারে না, কারণ কোনো রিলেশনশিপ নাই। যখন আমরা এটা দিব, তো class in the back end package now have access to the class in the front end package, তখন এটা বোঝা যাবে যে back end package front end প্যাকেজে অ্যাক্সেস আছে। তার মানে we can model generalization and dependency between package, ডিপেন্ডেন্সিগুলো আমরা এভাবে রিপ্রেজেন্ট করতে পারি প্যাকেজের মধ্যে। Component diagram, component diagram are one of the two kinds of diagram found in modeling physical aspect of a object-oriented system. They show the organization and dependencies between set of components. Use component diagram to model the static implementation view of a system. Static implementation view of a system. This involves modeling the physical things that resides on a node, such as executable, binaries, tables, files, documents. Usually component diagram use করা হয় যে আমাদের যখন সফটওয়্যারটা রেডি হয়ে যাবে কী কী জিনিস নিয়ে আমাদেরকে প্যাকেজিং করে ডিপ্লয় করতে হবে ক্লায়েন্ট সাইডে, সেই ডায়াগ্রামটা দেখানোর জন্য। যেমন পাথ ডট ডিএলএল এই ফাইলটা লাগবেই, এটার জন্য কলিশন ডিএলএল লাগবে, দেন ড্রাইভার লাগবে, এ ইন্টারফেস I drive লাগবে, I self test এগুলো লাগবে। Here are an example of component model of executable release. যখন আমরা সফটওয়্যারটা রিলিজ করবো তার কম্পোনেন্ট মডেলটা আমরা এইভাবে রিপ্রেজেন্ট করব। সো বাইনারি বান্ডেলগুলোকে এইভাবে রিপ্রেজেন্ট করবো, ইন্টারফেসগুলোকে এইভাবে রিপ্রেজেন্ট করব। সো এটা হচ্ছে একটা কম্পোনেন্ট ডায়াগ্রাম একটা সফটওয়্যার মডেলিংয়ের জন্য, যে সিগন্যাল ডট এইচ লাগবে, signal dot H parent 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 এভাবে দিয়ে আমরা কম্পোনেন্ট ডায়াগ্রাম রিপ্রেজেন্ট করতে পারি। তো এটা আসলে এখন অবজেক্ট ওরিয়েন্টেড ডিজাইনারদের জন্য জরুরি, কিন্তু অ্যাজ এ প্রোগ্রামার আমরা যেহেতু অবজেক্ট ওরিয়েন্টেড programming শিখতেছি এটা এত বেশি জরুরি না, আমরা জাস্ট দ্রুত চলে যাই। তারপরে হচ্ছে ডেপ্লয়মেন্ট ডায়াগ্রাম, যে আমরা ডেপ্লয় করার সময় কী কী কীভাবে আমরা দেখাবো যে কী ধরনের কাজগুলো সফটওয়্যারটা ডেপ্লয় করতে হলে কী করতে হবে। তো আমরা ডাইরেক্টরিকে রিপ্রেজেন্ট করার জন্য এই সিম্বলটাকে ব্যবহার করা হয়, আর তার সাথে ইন্টারফেসগুলোকে স্পেল চেক, সিনোনিয়ামস এগুলো দেওয়া হয়। সো ডেপ্লয়মেন্ট ডায়াগ্রাম এখানে একটা দেখা যাচ্ছে যে আমরা transaction, update, interface, usage dependency, A T M G U I, then component এখানে থাকবে, রিয়েলাইজেশন ডিপেন্ডেন্সি এখানে আছে। তো এইভাবে আমরা একটা ডেপ্লয়মেন্ট ডায়াগ্রাম তৈরি করতে পারি। সো এটা হচ্ছে ডেপ্লয়মেন্ট ডায়াগ্রাম, যে হোস্ট মেশিন, যে আমাদের সফটওয়্যারটা যখন ডেপ্লয় করা হবে তখন কীভাবে হবে ডায়াগ্রামেটিক্যালি দেখানোর জন্য আমরা এই সিম্বলগুলোকে রিপ্রেজেন্ট করব। তো এটা হচ্ছে host machine, server machine. Server machine কী থাকবে? শিডিউলার থাকবে, ডাটাবেস থাকবে, মিটিং ডাটা, তারপর রিজার্ভেশন থাকবে। আর ক্লায়েন্ট মেশিন কী থাকবে? প্ল্যানার সফটওয়্যারটা থাকবে। তো ডাইরেক্ট চ্যানেল হচ্ছে এটার সাথে এটা কমিউনিকেশন হবে। So deployment diagram of a client server machine এইরকম দেখা যায়। তো এই ছিল আমাদের আজকের জন্য। Thank you very much.